Quantum Kids আমাদের চ্যানেল।
পরিশ্রমী মৌমাছি এবং অলস ঘাসফড়িংয়ের গল্প। রঙিন ফুলে ফুলে ভরা এক রৌদ্রোজ্জ্বল তৃণভূমি, যেখানে বসবাস করত এক মৌমাছি আর ঘাসফড়িং। মৌমাছি ছিল ভীষণ পরিশ্রমী। সকাল থেকে সন্ধ্যা ফুলে ফুলে উড়ে মধু সংগ্রহ করত। আর ঘাসফড়িং ছিল ভীষণ অলস। সারাদিন সে গাছের ছায়ায় গিটার বাজিয়ে গান গাইত। একদিন ঘাসফড়িং মৌমাছিকে তার পাশ দিয়ে যেতে দেখল। সে মৌমাছিকে আদুরে গলায় ডাকল,
ভাই মৌমাছি, তুমি সারাদিন এত কাজ করো কেন বলো তো? একটু তো জিরোতেও পারো।
না না, এখন কি বিশ্রাম নেওয়ার সুযোগ আছে? শীতকাল আসছে তো, আমাদের শীতের খাবার সংগ্রহ করতে হবে না? তোমারও কিন্তু এখনই খাবার সংগ্রহ করে রাখা উচিত।
আরে শীতকাল আসতে তো এখনো অনেক দেরি। দেখো সব জায়গায় প্রচুর খাবার। আরো কিছুদিন আয়েশ করি, তারপর না হয় কাজে নামবো। আপাতত জীবনটাকে উপভোগ করি।
দেখো, জীবনটাকে উপভোগ করতে হবে ঠিক, কিন্তু ভবিষ্যতের প্রস্তুতিও তো দরকার। কারণ ভবিষ্যতের প্রস্তুতি নেয় বুদ্ধিমানেরা। তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি। Good bye. এভাবে মৌমাছি তার কাজ করে গেল আর ঘাসফড়িং তার দিন কাটিয়ে দিল আরামায়েশে। দেখতে দেখতে শীত চলে এলো। তৃণভূমি বিবর্ণ হতে লাগলো, ফুলগুলি সব শুকিয়ে যেতে লাগলো, তুষারে ঢেকে গেল পুরো তৃণভূমি। ঘাসফড়িং ক্ষুধায় কাতর হয়ে গেল।
শীত।
কোথাও খাবার না পেয়ে শেষমেশ চলে এলো মৌমাছির বাসায়।
ও ভাই মৌমাছি, আমি ক্ষুধায় জর্জরিত, আমায় কি একটু খাবার দিতে পারো?
অবশ্যই। মৌমাছি ঘাসফড়িংকে খেতে দিল।
আর খাওয়া শেষে বলল, এই জন্যই তোমাকে বলেছিলাম শীতের আগে খাবার সংগ্রহ করে রাখো। তখন যদি তুমি কাজ করতে তাহলে এখন শীত উপভোগ করতে আর আরামেও থাকতে পারতে।
আমি সত্যি ভীষণ লজ্জিত। সেদিন তোমার পরামর্শ শুনলে এমন বিপদে পড়তে হতো না। আমি আর বোকা থাকবো না। এখন থেকে তোমার মতো পরিশ্রমী হব।
শীতের শেষে বসন্ত এলো। ঘাসফড়িং এখন আর শুয়ে বসে থাকে না। মৌমাছির পরামর্শে সে এখন অনেক বুদ্ধিমান আর ভীষণ পরিশ্রমীও। নিজের খাবার সে এখন নিজেই সঞ্চয় করে। খাবারের জন্য অন্যের কাছে যেতে হয় না।